আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা হচ্ছে কিভাবে আপনারা সঠিক নিয়মে অজু করবেন সেটা আমি দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনারা কি করবেন, প্রথমে আপনারা ডান হাতের কবজি পর্যন্ত, এই যে কবজি পর্যন্ত তিনবার ধৌত করবেন। তিনবার ধোয়ার পরে আপনারা বাম হাতের কবজি তিনবার ধুবেন, এটা হচ্ছে সুন্নাত। তো বাম হাতের কবজি তিনবার ধোয়ার পরে আপনারা তিনবার কুলি করবেন। তো তিনবার কুলি করার পরে আপনারা তিনবার নাকে পানি দিবেন। ডান হাতে নাকে পানি দিবেন এবং বাম হাত দিয়ে নাক পরিষ্কার করবেন। এরপরে তিনবার সমস্ত মুখমণ্ডল ধৌত করবেন। মুখ ধোয়ার পরে আপনারা তিনবার ডান হাতের কনু পর্যন্ত ধৌত করবেন। এরপর বাম হাতের কনু পর্যন্ত ধৌত করবেন। এরপর আপনারা মাথা মাসেহ করবেন। মাথা একবার মাসেহ করা ফরজ, মাথার চার ভাগের এক ভাগ একবার মাসেহ করা ফরজ। তো আপনারা মাথা মাসেহ করবেন। এরপর আপনারা ডান পায়ের টাকনু পর্যন্ত ধুবেন তিনবার। এরপর আপনারা বাম পায়ের টাকনু পর্যন্ত ধুবেন। এর সাথে সাথে ওযু করা শেষ হয়ে গেল। এখন একটি দোয়া পড়বেন। দোয়াটি হলো কালেমায় শাহাদত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।